ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমারই জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমারই জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, একই দোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। একসাথে রয়েছি দুজন, একই দোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই হয় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমারই জন্যেই গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা আর, শুনবো না কোনো কথা যে আর, মন্দ বলুক সমাজ। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা আর, শুনবো না কোনো কথা যে আর, মন্দ বলুক সমাজ। তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমারই জন্যেই গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমারই জন্যেই গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। তোমারই জন্যেই গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা, মঞ্জিল ভালোবাসা।